হিজরতের দ্বিতীয় বছর আরবের উত্তপ্ত মরুভূমিতে ঘটে গিয়েছিল এক ইতিহাস। সেটি ছিল ঐতিহাসিক যুদ্ধ, যার নাম বদর যুদ্ধ। মাত্র তিনশো তেরো জন সাহসী মুজাহিদ মুখোমুখি হয়েছিল শক্তিশালী কুরাইশ বাহিনীর। কি ছিল সেই যুদ্ধের পটভূমি, কিভাবে মুসলিমরা বিজয়ের মাইলফলক স্থাপন করেছিল, চলুন ফিরে যাই সেই গৌরবময় অধ্যায়ে। যুদ্ধটি ঘটেছিল মদিনা থেকে আশি মাইল দূরে এবং সেখানে বদর নামে একটি কূপও রয়েছে। দিনটি ছিল রমজানের সতেরো তারিখ, ইংরেজি হিসাবে সতেরোই মার্চ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ। ইসলামের ইতিহাসে গুরুত্ববহ একটি দিন, ঐতিহাসিক একটি লড়াই, সত্য ও মিথ্যার মাঝে পার্থক্যকারী, হক ও বাতিলের মাঝে এক নীতি নির্ধারণী লড়াই। মরণজয়ী সাহাবীরা সেদিন দেখিয়েছিলেন অপরিসীম সাহস। রাসূলের প্রতি ভালোবাসার সর্বোচ্চ নিদর্শন তারা সেদিন রেখেছিলেন। অল্প কয়েকজন জানবাজ লড়াকু সাহাবীদের সামনে বিশাল সংখ্যক কাফেরদের শক্তিশালী দল, সেই বিশাল বড় দল সেদিন চরমভাবে ব্যর্থ হয়েছিল। তাদের সকল মিথ্যা অহমিকা ও দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। মুসলিম বাহিনীকে সাহায্য করার জন্য আসমান থেকে নেমে এসেছিল খোদ ফেরেশতারাও। পবিত্র কুরআনে এই দিনটিকে ইয়ামুল ফুরকান বলা হয়েছে। এই অসাধারণ যুদ্ধের কাহিনী আপনার গায়ের লোম খাড়া করে দিবে। ইসলামের ওপর কুরাইশদের উপর্যুপরি নির্যাতন ও বাড়াবাড়ির ফলে মুসলিম ও কুরাইশদের মাঝে যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে পড়ে। এই উদ্দেশ্যে দ্বিতীয় হিজরির বারোই রমজান তিনশো তেরো সাহাবী সঙ্গে নিয়ে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নেন। এদিকে কুরাইশরা মোট এক হাজারেরও বেশি সুসজ্জিত সৈন্য নিয়ে রওনা শুরু করে। তাদের কাছে একশো ঘোড়া ও ছয়শো লৌহবর্ম ছিল, আর উটের সংখ্যা ছিল অগণিত। অপরপক্ষে মুসলিম বাহিনীর মাত্র দুইটি ঘোড়া আর উট ছিল মাত্র সত্তরটি, যা কাফেরদের তুলনায় নিতান্তই অল্প। কুরাইশরা বদর প্রান্তে পূর্বেই উপস্থিত হয়ে যুদ্ধ করার উপযোগী একটি জায়গা অবস্থান গ্রহণ করে। মুসলিম বাহিনী পৌঁছে গিয়ে এমন একটি জায়গা পেল যা কিছুটা বালুকাময়, সেখানে চলাফেরা করাও দুষ্কর। ঠিক সে সময় মহান আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি বর্ষিত হয়, ফলে মরু বালু শক্ত হয়ে যায়। এর ফলে পানিরও ব্যবস্থা হয়ে গেল। অপরদিকে কাফেররা যেখানে ছিল সেখানে বৃষ্টির ফলে কাদাময় হয়ে যায়, আর সেখানে তাদের জন্য চলাফেরা করা কষ্টকর হয়ে যায়। তাদের দুর্ভোগ ও দুরবস্থার সীমা রইল না। যুদ্ধে প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেলে সিপাহ সালারের দায়িত্ব নেন স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সময় তিনি তার প্রজ্ঞাপূর্ণ চিন্তা ও নেতাসুলভ যোগ্যতার ফলে মুসলিমদের কাতারবন্দি ও সুশৃঙ্খল ব্যবস্থাপনা, বিপদ ও হঠাৎ হামলা রোধের কৌশল, শত্রুর সামরিক শক্তি, তাদের সৈন্য সংখ্যা, ছাউনি ও বিভিন্ন প্লাটুনের অবস্থানের সঠিক পরিমাপ, এগুলোর মাধ্যমে তার অস্বাভাবিক সামরিক মেধার পরিচয় মেলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধক্ষেত্রের সামনে একটি টিলার উপরে ছাউনি ফেলা হয়। এরপর তিনি ময়দানে যান এবং বিভিন্ন জায়গায় ইশারা করে বলতে থাকেন, ইনশাল্লাহ এখানে অমুক মারা যাবে, এখানেই অমুকের পতন হবে, এই স্থানে অমুক নিহত হবে। যুদ্ধ থেমে গেলে সত্যি সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী সেই সকল জায়গায় ওই ব্যক্তিদের পরাজয় ঘটে। যেসব জায়গা তিনি চিহ্নিত করেছিলেন তার আদৌ কোনো হেরফের হয়নি। সুবহানাল্লাহ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রবের দুয়ারে দোয়া করলেন, হে আল্লাহ, এ কুরাইশের লোকেরা আজ পুরো অহংকার নিয়ে গর্ব ভরে এসেছে, এরা তোমার সঙ্গে যুদ্ধ করতে চায় এবং তোমার রাসূলকে মিথ্যা সাব্যস্ত করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হৃদয়স্পর্শী দোয়া করেন মহান রবের নিকটে। তিনি কান্নাকাটি করে বলেন, হে আল্লাহ, যদি তুমি এই ক্ষুদ্র জামায়াতটিকে ধ্বংস করে দাও তাহলে দুনিয়ার বুকে তোমার ইবাদত করবার কেউ থাকবে না। তিনি এ সময় খুবই ব্যাকুল হয়ে পড়েন। তিনি আরও দোয়া করেন, হে আল্লাহ, তুমি আমাকে যে প্রতিশ্রুতি দিয়েছ তা পূর্ণ করো। হে আল্লাহ, আমি তোমার সাহায্য চাই, তোমার সাহায্য আমার প্রয়োজন। তিনি হাত উঠিয়ে মহান রবের নিকট দোয়া করছিলেন, এমনকি তার পবিত্র কাঁধ থেকে চাদর গড়িয়ে পড়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এগিয়ে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি কান্নাকাটি ও বেকারার অবস্থায় ছিলেন যে সাহাবীরাও ব্যাকুল হয়ে উঠলেন। বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। দিনটি ছিল মুসলিমদের জন্য ফাতহুম মুবিন বা নিশ্চিত বিজয়ের দিন, যা সকল প্রকার শক্তি, সামর্থ্য, অভিজ্ঞতাকে ভুল প্রমাণ করে একদল নিঃস্ব সাহাবীদের পক্ষে বিজয় এসেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাবাহিনীর সামনে এসে তাদেরকে আল্লাহর পথে জিহাদ ও শাহাদাত লাভের ব্যাপারে উদ্বুদ্ধ করেন। আর এর মধ্যে উতবা ইবনে রবিয়া, সাইবা ও ওয়ালিদ এগিয়ে আসলো। তারা গর্ব ভরে মুসলিম বাহিনী থেকে প্রতিদ্বন্দ্বী আহ্বান করল। এর জবাবে আনসারদের মধ্য থেকে জানবাজ তিনজন যুবক এগিয়ে আসলো। তাদেরকে দেখে মুশরিকরা বলল, তোমরা কারা? তারা জানালেন, আমরা আনসার। কাফেররা বলল, তোমরা অতি ভদ্র ও সম্মানিত, কিন্তু তোমরা আমাদের সমকক্ষ নও। আমাদের মোকাবেলায় আমাদের কুরাইশদের মধ্য থেকে পাঠাও। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উবাইদা ইবনুল হারিস, হামজা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাফেরদের মোকাবেলায় তোমরা তিনজন অগ্রসর হও। এদের দেখে কাফেররা আশ্বস্ত হলো এবং বলল, হ্যাঁ, এবার আমাদের যোগ্য প্রতিদ্বন্দ্বী মিলেছে, এরা আমাদের প্রতিদ্বন্দ্বী বটে। কিন্তু কাফেররা একে একে তিনজনই মুসলিমদের হাতে নিহত হয়। এরপরই উভয় বাহিনী একে অপরের মুখোমুখি সংঘর্ষ শুরু হয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগিয়ে যাও তোমরা সেই জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমান ও জমিন বরাবর। যখন উভয় বাহিনী পরস্পর লড়াই শুরু হলো, দেখা গেল নিজেদের অনেক নিকটতম আত্মীয়, ভাই, বন্ধু, স্নেহভাজনরা তরবারির নিচে এসে পড়েছে। তবু সাহাবীরা কোনো কিছুর পরোয়া করেননি, না কোনো ভয়কে তারা পরোয়া করেছেন, আর না পরোয়া করেছেন কোনো স্নেহ বন্ধন ও মায়াকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ময়দানে আসলে স্বয়ং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তরবারি উত্তোলন করেন। উতবা সামনে আসলে তার ছেলে আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে সামনে এগিয়ে আসেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মামা ময়দানে এলে ফারুকি তলোয়ার তার উপযুক্ততা ফয়সালা করে দেয়। যুদ্ধের চরম মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে এক মুঠো কঙ্কর শত্রু বাহিনীর ওপর নিক্ষেপ করেন।
এরপর তিনি সাহাবীগণকে নির্দেশ দিলেন ঝাঁপিয়ে পড়তে। তখন আল্লাহ মুসলিমদের সাহায্যে ফেরেশতা প্রেরণ করেন। এছাড়া আরও বহুভাবে মুসলিম বাহিনী মহান রবের পক্ষ থেকে বিশেষভাবে সাহায্যপ্রাপ্ত হয়েছিল। যেমন উক্কাশা ইবনে মিহসানের তরবারি ভেঙে গেলে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন। রাসূল তাকে একটি কাঠের টুকরো দিলেন। তিনি হাতে নিয়ে নড়ানো মাত্রই সেটি তরবারিতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। মুশরিকদের মৃতদেহগুলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে টেনে নিয়ে এসে কূপে নিক্ষেপ করা হচ্ছিল। যখন এভাবে উতবা ইবনে রবিয়াকে টেনে আনা হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুজাইফা ইবনে উতবা এর দিকে তাকালেন এবং তার চেহারায় দুঃখ দেখে বললেন, হে আবু হুজাইফা, তোমার পিতার অবস্থা দেখে তোমার অন্তরে কষ্ট অনুভব হচ্ছে। উত্তরে তিনি বললেন, আল্লাহর শপথ, হে আল্লাহর রাসূল, তার নিহত হওয়ার ব্যাপারে আমার মনে কোনো সহানুভূতি জাগেনি, বরং আমি জানতাম তিনি বিবেকবান ও দূরদর্শী লোক। আমি ভাবতাম তার এই গুণগুলো তাকে ইসলাম পর্যন্ত পৌঁছে দেবে, কিন্তু তার পরিণাম দেখে আমার মনে দুঃখ জেগেছে। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন। যুদ্ধে কুরাইশদের বড় বড় নেতা নিহত হলে তাদের মনোবল ভেঙে যায়, ফলে তারা দিশেহারা হয়ে পলায়ন করতে থাকে। মুসলিমগণ কুরাইশ কাফেরদের উল্টো ধাওয়া করে তাদেরকে কোণঠাসা করে ফেলে। কাফেরদের কেউ বন্দী হয়, কেউ নিহত হয়, কেউ চরমভাবে আহত হয়। মহান আল্লাহ ও তার রাসূলের বিপক্ষে অস্ত্র উত্তোলনের পরিণতি তারা হারে হারে অনুভব করে। বিশাল সংখ্যক সৈন্যদল ও সর্বোচ্চ প্রস্তুতি নিয়েও তারা গুটি কয়েক জানবাজ ইমানি চেতনায় উদ্দীপ্ত জানবাজ মুজাহিদদের নিকট পরাজয় বরণ করে। এই বদর যুদ্ধে কাফেরদের সত্তর জন নিহত হয় এবং সত্তর জন বন্দী হয়। অপরদিকে মুসলিমদের মাত্র চোদ্দ জন সৈন্য শাহাদাত বরণ করেন। বন্ধুরা, বদর যুদ্ধ মুসলিমদের জন্য একটি ঐতিহাসিক বিজয়। এই যুদ্ধ প্রমাণ করে যুদ্ধ জয়ের জন্য সংখ্যা বিবেচ্য নয়। মহান আল্লাহ চাইলে অল্প সংখ্যক ধৈর্যশীল মুমিন ব্যক্তিরা বহু সংখ্যক কাফেরদের ওপর বিজয় লাভ করতে পারে। এই লড়াইয়ে মুসলিমরা প্রমাণ করে দ্বীনের বিরুদ্ধে যদি আপন সন্তান বা পিতামাতা অবস্থান নেয়, তবু মুমিন তার বিরুদ্ধে অস্ত্র তুলে নিতে কুণ্ঠাবোধ করবে না। এই যুদ্ধ থেকে আমরা আরও কিছু শিখতে পারি যে রাসূলের জন্য সাহাবীদের কি পরিমাণ আনুগত্য ছিল, যাদের মহামহিম আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা ও অনুগত্যই সর্বাগ্রে প্রাধান্য পেয়েছে। আর এই কারণেই তো মহান আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট, তারাও মহান আল্লাহর প্রতি নিবেদিত। বন্ধুরা, আমরা ছোট করে জানলাম বদর যুদ্ধের কাহিনী। আপনারা যদি অন্য কোনো যুদ্ধের এক্সপ্লেনেশন চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, সেগুলো বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরা হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং নতুন দর্শকেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।